হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি আপনাদের একটা বেবি ফ্রক কাটিং দেখাবো। তো আমি পিস নিয়ে নিয়েছি, দেখুন। আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, দেখুন, এই একটা ভাঁজ, এই একটা ভাঁজ আর এই একটা ভাঁজ। আমি সামনে আর পেছনটা একসঙ্গে কাটিং করে নিচ্ছি। তো আমি এখানে 1.5 ইঞ্চি রাখছি গলার জন্য, এখানে রাখছি 2.5 ইঞ্চি। এই কাঁধে আমি রাখছি 2.5 ইঞ্চি। আমি গলার জন্য রাখলাম 1.5 ইঞ্চি, কাঁধের জন্য রাখলাম 2.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি রাখছি বগলের জন্য, আর 7 ইঞ্চি রাখছি আমি চেস্টের জন্য। আমি 6 মাসের বাচ্চার এটা দেখাচ্ছি আপনাদের বেবি ফ্রকটা। এই এটা আমি নিলাম 9 ইঞ্চি ঝুলটা। এখান থেকে ঝুলটা আমি 9 ইঞ্চি নিয়েছি, আর আমি চেস্ট রেখেছি 7, 28, আর হাফ ইঞ্চি নিচ্ছি আমি সেলাইয়ের জন্য মার্জিন। হাফ ইঞ্চি নিলাম সেলাই মার্জিন। এখানে বগল শেপ নর্মাল বগল শেপের মতো পড়বে না, এখানে দেখুন অনেকটা কাপড় রেখেই বগল শেপটা পড়ছে এইভাবে। তো আমি এটা কেটে নিচ্ছি ওপর পোর্শনটা। এটা গলাটা এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে গোল করে আমি গলাটা কেটে নিলাম।
এইভাবে আমি বগলের শেপটা দিলাম। এবারে আমি এর নিচের অংশটা কেটে নিচ্ছি। দেখুন, আমি নিচের অংশটাও 4 ভাঁজ করে নিয়েছি। এটা আমি নিচ্ছি 8.5 ইঞ্চি। নিচের ঝুলটা আমি নিচ্ছি 8.5 ইঞ্চি। তো এটাকে আমি একদম সমান করে কেটে নেব। নিচের পোর্শনটা দেখুন, আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। নিচে এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই জায়গাটা আমি এইভাবে গ্যাদারিং করে কুচি লাগিয়ে আমি ওপর পোর্শনের সঙ্গে সেট করব। এইখানে আমি বোতামের জন্য অল্প একটু কেটে নিলাম। এই যে এখানে বোতাম ঘর হবে।
এটাকে আমি কেটে নিচ্ছি, দু ভাঁজ করে ভাঁজ করে নিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখুন সরু সরু ফালি আমার লাগবে চারখানা, এখানে তিনখানা হয়েছে। আমি এই টুকরো কাপড় থেকে আরও একখানা কেটে নেব। এটা আপনি যত ইচ্ছা লম্বা নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আছে 2 ইঞ্চি। এইভাবে আমি কুচি লাগিয়ে ওপরটার সঙ্গে নিচটা সেলাই করে নেব। আমাদের এটা সেলাইয়ের পর তারপর আমি একদম এখান থেকে এই জায়গা থেকে আবার কুচি লাগিয়ে পুরোটাই এইভাবে কুচি দিয়ে দেবো। এখানে ছোট ছোট করে কুচি লাগিয়ে দেবো। এইভাবে কুচি লাগিয়ে দেবো। দেখুন, এই হবে জামার মডেল। আমার জামাটা এখনো রেডি হয়নি, কারণ আমি গলাটা রেডি করিনি বা সাইডগুলো মোড়া হয়নি। খুব সহজেই বেবি ফ্রক তৈরি হয়ে যায়। থাকার জন্য, আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.